নাটোরে আমপাড়া নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবর্ষণ। রাঙামাটিতে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য। চুরির অপবাদ দিয়ে আমাকে মারধর ও পরে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করা হয়, বলছেন ভুক্তভোগী ব্যক্তি। এবং সর্বশেষ জানাবো, সকালের বৃষ্টিতে বিকেলেও পানিতে ভাসছে ময়মনসিংহ নগরীর ছয় এলাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। চুরির অপবাদ দিয়ে আমাকে মারধর ও পরে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করা হয়, বলছেন ভুক্তভোগী ব্যক্তি। চলন্ত ট্রেন থেকে একজনকে ফেলে দেওয়ার ভাইরাল ভিডিওর পেছনের ঘটনা বর্ণনা দিয়েছেন ভুক্তভোগী ব্যক্তি। তিনি মতিউর রহমান। তিনি জনশক্তি রপ্তানির ব্যবসা করেন। মতিউর জানান, পূর্ব বিরোধের জের ধরে ট্রেনে মুঠোফোন চুরির অভিযোগে তাকে মেরে ফেলতে চেয়েছিলেন কয়েকজন যুবক। ভাগ্যক্রমে বেঁচে ফিরেছেন। চলন্ত ট্রেন থেকে পড়ে আহত মতিউর রহমান বর্তমানে নওগাঁর রানীনগর উপজেলার পারইল ফকিরপাড়া গ্রামের বাড়িতে থেকে চিকিৎসা নিচ্ছেন। সেদিন তার সঙ্গে ট্রেনে কি ঘটেছিল সেই সম্পর্কে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। ঘটনার বর্ণনা দিয়ে মতিউর রহমান জানান, শনিবার তিনি বগুড়ায় মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। পরদিন রোববার মেয়ের বাসা থেকে গ্রামের বাড়িতে ফেরার জন্য বেলা এগারোটার দিকে বগুড়া রেলওয়ে স্টেশনে যান। স্টেশনে চা খাওয়ার সময় মাস্ক পরা দুই যুবক তার সামনে এসে দাঁড়ান। দুপুর বারোটার দিকে ট্রেন এলে মতিউর ট্রেনের যেই বগিতে ওঠেন, ওই দুই যুবকও সেই বগিতে ওঠেন। সেদিন ট্রেনে তেমন ভিড় ছিল না। ট্রেন তালোড়া স্টেশনে এলে অনেক যাত্রী নেমে পড়ায় ওই বগি আরো ফাঁকা হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর মাস্ক পরা দুই যুবক মতিউরের পাশে এসে বসেন। তারা তার কাছে বাসার ঠিকানা এবং অন্যান্য বিষয় জানতে চান। সেগুলোর উত্তর দেন মতিউর। এরপর চলে যান দুই যুবক। মতিউর রহমান আরো বলেন, তখনও বুঝতে পারিনি ওরা আমাকে মারার জন্য ফলো করছে। ট্রেন আলতাফনগর স্টেশনে থামলে সেখানে মাস্ক পরা আরো পাঁচ যুবক আমাদের বগিতে ওঠে। ট্রেন আলতাফনগর ছাড়ার পর সাত যুবক আমাকে মারতে শুরু করে। ট্রেনের অন্য লোকজন কেন মারছে জানতে চাইলে ওরা বলে, আমি নাকি ওদের কাছ থেকে দুটি মোবাইল চুরি করেছি। ধস্তাধস্তি এক পর্যায়ে একজনের মুখের মাস্ক আমি টান মেরে খুলে ফেলি। ওকে আমি চিনে ফেলায় ওরা সিদ্ধান্ত নেয় আমাকে মেরে ফেলবে। প্রথমে আমাকে মারার জন্য চাকু বের করে, পরে ওরা সিদ্ধান্ত নেয় আমাকে ট্রেন থেকে ফেলে দিয়ে মারবে। এক পর্যায়ে তারা আমাকে চাকু মেরে ট্রেন থেকে ফেলে দিতে চায়। তাদের মধ্যে থাকা একজন তখন বলে, চাকু মারলে আমরা ফেসে যাব, একে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেই, তাহলে মানুষ ভাববে ট্রেনে কাটা পড়ে মারা গেছে। এই বলে তারা আমাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। তখন আমি ট্রেনের দরজার রড ধরে ঝুলে বাঁচার চেষ্টা করি। এ সময় তারা আমাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার জন্য ধাক্কা দিতে থাকে। এভাবে আলতাফনগর স্টেশন থেকে নসরতপুর পর্যন্ত চার থেকে পাঁচ মিনিট আমি ঝুলেছিলাম। ঘটনার বর্ণনায় মতিউর আরো বলেন, ট্রেন নসরতপুর স্টেশনে পৌঁছালে আমি প্ল্যাটফর্মের সঙ্গে ধাক্কা লেগে ট্রেনের নিচে পড়ে যাই। স্টেশনে থাকা লোকজন আমাকে কুঁজো হয়ে থাকতে বলেন। আমি তাদের কথা শুনে তখন সেভাবেই থাকি। আল্লাহর রহমতে কোনো রকম প্রাণে বেঁচে যাই। ট্রেন থেকে পড়ে গিয়ে আমার পিঠ ও পায়ের অনেক জায়গায় লেগেছিল।
ট্রেন থেকে পড়ে গিয়ে আমার পিঠ ও পায়ের অনেক জায়গায় ছিলে গেছে। আহত হয়ে যায় আমার অবস্থা মৃতপ্রায়, কোনো কথা বলতে পারছিলাম না। খবর পেয়ে আমার স্ত্রী সন্তানেরা এসে আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। মতিউর যাকে চিনতে পেরেছেন তার নাম সুমন। তিনি আদমদীঘি উপজেলার দহরপুর গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। সুমনের ভগ্নিপতি আদমদীঘির তালসন গ্রামের সজীব মতিউরের মাধ্যমে সৌদি আরবে যান। সৌদি আরবে গিয়ে সজীবের কাজ পেতে সমস্যা হয় তার পরিবার মতিউরকে দোষারোপ করে আসছে। মতিউরের দাবি, এই বিরোধের জেরেই সজীবের শ্যালক সুমনের নেতৃত্বে চুরির মিথ্যা অপবাদ দিয়ে ট্রেনে তাকে মারধর। নাটোরে আমপাড়া নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবর্ষণ। নাটোরের লালপুরে আমপাড়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও দুই রাউন্ড গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এ সময় দুটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গোসাই আশ্রম দখল নিয়ে দুরদুরিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির হোসেন ও ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য মিল্টনের বিরোধ চলে আসছিল। মঙ্গলবার দুপুর বারোটার দিকে নাসির ও তার অনুসারীরা আশ্রমের বাগানের ক্রয়কৃত আম পাড়তে গেলে মিল্টন ও তার অনুসারীরা বাধা দেন। এ সময় উভয় পক্ষের মধ্যে এ সময় উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই জের ধরেই মিল্টনের অনুসারীরা আগ্নেয়াস্ত্র নিয়ে এসে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে এবং দুটি মোটরসাইকেল ভাঙচুর করে। গুলির শব্দে আশেপাশের লোকজন ও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ বিষয়ে লালপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। দুই রাউন্ড গুলি ছোড়ার ঘটনা ঘটলেও কেউ গুলিবিদ্ধ বা আহত হননি। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ থানায় আসেনি। অভিযোগের প্রেক্ষিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাঙামাটিতে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে মার্চ ফর ফ্যাসিবাদী আইকন কর্মসূচির মধ্যে দিয়ে রাঙামাটিতে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। মঙ্গলবার সন্ধ্যায় শহরের সার্ভার স্টেশনের সামনে নির্মিত ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়। এর আগে গত শুক্রবার বিকেল থেকে ভাস্কর্যটিতে ভাঙতে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। গত পাঁচ দিন ধরে ভাস্কর্য ভাঙার এ সময় উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই জের ধরেই মিল্টনের অনুসারীরা আগ্নেয়াস্ত্র নিয়ে এসে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে এবং দুটি মোটরসাইকেল ভাঙচুর করে। গুলির শব্দে আশেপাশের লোকজন ও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ বিষয়ে লালপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। দুই রাউন্ড গুলি ছোড়ার ঘটনা ঘটলেও কেউ গুলিবিদ্ধ বা আহত হননি। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ থানায় আসেনি। অভিযোগের প্রেক্ষিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
রাঙামাটিতে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে মার্চ ফর ফ্যাসিবাদী আইকন কর্মসূচির মধ্যে দিয়ে রাঙামাটিতে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। মঙ্গলবার সন্ধ্যায় শহরের সার্ভার স্টেশনের সামনে নির্মিত ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়। এর আগে গত শুক্রবার বিকেল থেকে ভাস্কর্যটিতে ভাঙতে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। গত পাঁচ দিন ধরে ভাস্কর্য ভাঙার কাজ চলছিল। মঙ্গলবার সন্ধ্যায় ভাস্কর্যটি ভাঙার কাজ শেষ হয়। ভাস্কর্যটি স্ট্যান্ড থেকে ভেঙে পড়ার পরপরই উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করতে দেখা যায় ভাস্কর্য ভাঙার কাজে নিয়োজিতদের। প্রত্যক্ষদর্শীরা জাহাঙ্গীর আলম বলেন, ভাস্কর্য ভাঙার কাজে চট্টগ্রাম থেকে স্কেভেটর আনা হয়েছিল। দশজন শ্রমিক নিয়মিত কাজ করেন। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার সমর্থক তসলিম উদ্দিন বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যটি ভাঙার পর সবাই আনন্দিত হয়েছে, উচ্ছ্বাস প্রকাশ করছে। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার সদস্য রাঙামাটি সরকারি কলেজের গণিত বিভাগের রাঙামাটিতে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে মার্চ ফর ফ্যাসিবাদী আইকন কর্মসূচির মধ্যে দিয়ে রাঙামাটিতে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। মঙ্গলবার সন্ধ্যায় শহরের সার্ভার স্টেশনের সামনে নির্মিত ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়। এর আগে গত শুক্রবার বিকেল থেকে ভাস্কর্যটিতে ভাঙতে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। গত পাঁচ দিন ধরে ভাস্কর্য ভাঙার কাজ চলছিল। মঙ্গলবার সন্ধ্যায় ভাস্কর্যটি ভাঙার কাজ শেষ হয়। ভাস্কর্যটি স্ট্যান্ড থেকে ভেঙে পড়ার পরপরই উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করতে দেখা যায় ভাস্কর্য ভাঙার কাজে নিয়োজিতদের। প্রত্যক্ষদর্শীরা জাহাঙ্গীর আলম বলেন, ভাস্কর্য ভাঙার কাজে চট্টগ্রাম থেকে স্কেভেটর আনা হয়েছিল। দশজন শ্রমিক নিয়মিত কাজ করেন। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার সমর্থক তসলিম উদ্দিন বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যটি ভাঙার পর সবাই আনন্দিত হয়েছে, উচ্ছ্বাস প্রকাশ করছে। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার সদস্য রাঙামাটি সরকারি কলেজের গণিত বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইমাম হোসেন ইমু বলেন, সারা দেশের কোথাও ফ্যাসিবাদের মূর্তি বা ভাস্কর্য নেই, কিন্তু আমাদের রাঙামাটিতে এতদিন পর্যন্ত ছিল। এই ভাস্কর্য অপসারণের জন্য দীর্ঘ নয় মাস ধরে প্রশাসনকে অনুরোধ করা হয়েছে। প্রশাসন ভাস্কর্য ভাঙার আশ্বাস দিলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। প্রশাসনের নির্লিপ্ততার কারণেই রাঙামাটির আপামর ছাত্র জনতা মূর্তি অপসারণের পদক্ষেপ নিয়েছে। অবশেষে মূর্তিটা ভেঙে ফেলা হয়েছে। এতে আমরা খুশি ও আনন্দিত। আমাদের আন্দোলন সফল হয়েছে। চুরির অপবাদ দিয়ে আমাকে মারধর ও পরে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করা হয়, বলছেন ভুক্তভোগী ব্যক্তি। চলন্ত ট্রেন থেকে একজনকে ফেলে দেওয়ার ভাইরাল ভিডিওর পেছনের ঘটনা বর্ণনা দিয়েছেন ভুক্তভোগী ব্যক্তি। তিনি মতিউর রহমান। তিনি জনশক্তি রপ্তানির ব্যবসা করেন। মতিউর জানান, পূর্ব বিরোধের জের ধরে ট্রেনে মুঠোফোন চুরির অভিযোগে তাকে মেরে ফেলতে চেয়েছিলেন কয়েকজন যুবক। ভাগ্যক্রমে বেঁচে ফিরেছেন। চলন্ত ট্রেন থেকে পড়ে আহত মতিউর রহমান বর্তমানে নওগাঁর রানীনগর উপজেলার পারইল ফকিরপাড়া গ্রামের বাড়িতে থেকে চিকিৎসা নিচ্ছেন। সেদিন তার সঙ্গে ট্রেনে কি ঘটেছিল সেই সম্পর্কে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। ঘটনার বর্ণনা দিয়ে মতিউর রহমান জানান, শনিবার।